আজকে আমরা দেখতে পাই ঢাকার হাইকোর্ট মাজার, কোথায় ঢাকার? আমরা জিয়ারত করতে যাই কি যাই না? মামলা মোকদ্দমায় যদি হাইকোর্ট যাওয়া লাগে, আগে আমরা হাইকোর্ট মাজার জিয়ারত করে তারপর মামলা মোকদ্দমায় যাই। বাতিল পন্থীরা কোর্টের মধ্যে একটা আপিল করেছে, ঢাকা হাইকোর্ট মাজারকে অপসারণ করে সেখানে নাকি মসজিদ বানাবে। বড় করে বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, আমরা মসজিদের পক্ষে না বিপক্ষে? জোরে বলেন না, পক্ষে না বিপক্ষে? কিন্তু মাজার ভাঙ্গা, মাজার তছনছ করে আমরা মসজিদ বানানোর পক্ষে? জোরে বলেন না পক্ষে? কেন, হাইকোর্ট মাজারের আশেপাশে কি জায়গার অভাব আছে? জোরে বলেন না আছে? দরকার হলে আপনাদের হাইকোর্ট তুলে নিয়ে যান, কারণ হাইকোর্ট হয়েছে পরে, আর হাইকোর্ট মাজার ছিল তারও আগে, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা? আজকে মাজারের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদেরকে ঐক্যের আহ্বানে এক থাকতে হবে। রাজি আছি না নাই? দুই হাত তুলে বলে আছি না নাই? কারণ ঐক্যের কোনো বিকল্প। আজকে একে একে শুরু করে তারা এই ধরনের আক্রমণ ওলি আল্লাহর দরবারের উপর করতেছে, আল্লাহর ওলির মাজারাতের উপর করতেছে। নজর দিতে দিতে হাইকোর্ট মাজারে চলে গেছে। আরেকদিন বলবে শাহজালালের মাজার ভাঙো, আরেকদিন বলবে শাহ পরাণের মাজার ভাঙো, আরেকদিন বলবে শাহ আমানতের মাজার ভাঙো। ওই দিন তো তারা চেয়েছিল ইমাম শেরে বাংলার মাজার ভাঙার জন্য, কিন্তু সুন্নিদের কাজ কারণে আর তারা বাংলার জমিনের, চট্টগ্রামের জমিনে শেরে বাংলার রওজায় হাত দেওয়ার সাহস করতে পারে নাই। আজকে চট্টগ্রামের জমিন থেকে আমরা স্পষ্ট ভাষায় আমরা জানিয়ে দিতে চাই, আর কোন মাজারাতের উপর কোন হামলা, কোন ধরনের ভাঙচুর সুন্নি জনতা মেনে নিতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? আল্লাহু আকবার। ঠিক কিনা? যদি এরকম যদি চলে, আমাদের কিছু করা লাগবে না। তারা মনে করতেছে এই দেশ দুনিয়ার কোন সরকার চালায় না, এই দেশ চালাইতেছে কে? জোরে বলেন না কে? ইন্নি জাইলু ফিল আরদে খলিফা। আল্লাহ একটা তার পার্লামেন্ট দিয়েছে, আর ওই পার্লামেন্টের নাম হলো ওলি আল্লাহ, ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? ওলি আল্লাহ চাইলে আপনারা থাকতে পারবেন, এক বছর নয় 50 বছর থাকলেও কেউ আপনাদেরকে বাধা দিবে না। কিন্তু ওলি আল্লাহরা না চাইলে এক সেকেন্ডও থাকার ক্ষমতা আপনাদের নাই, ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? আজকের চট্টগ্রামের এই এলাকা থেকে মোহাম্মদিয়া পাড়ার পক্ষ থেকে আমরা সকলে আমাদের প্রাণের একজন ব্যক্তিত্ব পেয়েছি, ইউনূস সাহেব, যিনি চট্টগ্রামের মাটির সন্তান। আমরা তার কাছে দাবি রাখতে চাই, আপনার কাছে উদাত্ত আহ্বান থাকবে। আপনি জানেন এই চট্টগ্রামের মানুষ ওলি আল্লাহর কেমন প্রেমিক। খবরদার, ওই ভুল করবেন না যেই ভুলের কারণে পরে আপনাকে পস্তাতে হয়। অর্থাৎ হাইকোর্ট মাজারের উপর যদি কোন আঙ্গুল তোলা হয়, ওই আঙ্গুল ভেঙে দেওয়া হবে। হাইকোর্ট মাজারের দিকে যদি কোন লাঠি নিয়ে যাওয়া হয়, সেই লাঠি দিয়ে তাদেরকে প্রত্যাঘাত করা হবে, ঠিক কিনা? আমরা এই জন্য উদাত্ত আহ্বান জানাই, আমরা কোনো ভাঙাভাঙির পক্ষে, জোরে বলেন না, ভাঙাভাঙির পক্ষে। আমরা ওলি আল্লাহর প্রেমিক, আমরা মাজারে যাই জিয়ারত করতে। মাজারে যাই কিসের জন্য? জোরে বলেন না, কিসের জন্য? এই জন্য যাদের মাধ্যমে ইসলাম পাইলাম, আজকে তাদের মাজার ভাঙার ষড়যন্ত্র মুসলমান কখনো মেনে নিতে পারে? জোরে বলেন না, পারে? এই জন্য খেয়াল রাখতে হবে, যারা এই কাজগুলা করার ষড়যন্ত্র করছেন সতর্ক হয়ে যান। অনেকে আগেই চেয়েছিল এই ধরনের ষড়যন্ত্র করে ওলি আল্লাহর মাজারাত গুলাকে ভাঙার জন্য। ইনশাল্লাহ যতদিন পর্যন্ত ওলি আল্লাহর গোলামেরা জিন্দা থাকবে, একটা মাজারের উপরও আঘাত আর সহ্য করা হবে? জোরে বলেন না, হবে? এই জন্য সুন্নিয়তের পক্ষে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে যেই দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, হোক রাতের 3টা হোক 4টা, যখনই ডাক দিবে, আমরা রাজপথে আকাবের আহলে সুন্নতের পিছনে থেকে রাজপথে যেতে রাজি আছি নাই? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। আমরা সুন্নি আছি, আমরা সুন্নি থাকবো, কারণ আমার আর আপনার পরিচয় হচ্ছে আহলে সুন্নাত। জোরে বলেন আহলে সুন্নাত। এই জন্য সুন্নিরা কি বলে? আমি কে, তুমি কে? আমরা কি? ডর করে হন, আমরা কি? আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? এই সুন্নিয়তের উপর আঘাত মুসলমান কখনো মেনে নিতে পারে? এই জন্য আমরা উদারত আহ্বান জানাবো, এই সব মবের নাম দিয়ে ওলি আল্লাহর মাজারে হামলা, মবের নাম দিয়ে জুলুসে হামলা, মবের নাম দিয়ে নিরহ মানুষকে মেরে ফেলা, এটা কখনো ইসলামও সমর্থন করে না, সুন্নিয়ত সমর্থন করে না, গণতন্ত্র সমর্থন করে না, বাংলার সাধারণ মানুষও সমর্থন করে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন না আমিন। আল্লাহ সকলকে হিদায়াতের পথে আনুক, বলেন আমিন।